হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নাফিসা পার্সিমন ফলটা খুব পছন্দ করে, তাই না বুড়ি?
হ্যাঁ।
আজকে 2 দিন ধরে আমাকে বলতেছিল যে পার্সিমন ফলটা একটু নিয়ে আইসো তো মামুনি, কারণ ওর কাছে এই ফলটা অনেক বেশি ভালো লাগে, কারণ ফলটা অনেক বেশি মিষ্টি তো এই জন্য। বিশেষ করে যখন ফলটা পেকে যায় তখন বেশি মিষ্টি লাগে। আর আমি একদম পাকা দেখে নিয়ে আসছি, একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে এখানে রাখছি। এখন সন্ধ্যার নাস্তা নাফিসাকে আজকে ফল দিব, ঠিক আছে? এখন কেটে দিই, তুমি খাও। আর এই ফলটা আগে থেকে একটু তুলনামূলক দামটা কমছে। আগে ফার্স্টে যখন আমি কিনছিলাম তখন আমি 1500 টাকা কেজি কিনছি, বাট এইবার যখন কিনলাম তখন হচ্ছে 850 টাকা কেজি ছিল। আমার এই দুটো আসছে হচ্ছে 450 টাকা। আচ্ছা, এখন আমি কাটি, আগে একটু এই উপরে এটা ফেলে নিই। একদম পাকা নাফিসা এটা, বুঝছো?
বুঝলাম।
এটা কিন্তু ভাবতে পারেন যে ময়লা, কিন্তু না, আমি অনেকক্ষণ ডলে ডলে ধুইছি, বাট এগুলো ওঠে না। এগুলো আসলে স্পটের মতন, স্পট পড়ে গেছে।
এটা দাগ,
হ্যাঁ, দাগ হয়ে গেছে। একটু চিকন করে কেটে দিই।
এটা কিছুটা আপেলের মতন,
হ্যাঁ হ্যাঁ, কিছুটা আপেলের মতো কচকচ করে।
কিন্তু এটা টমেটোর কিছুটা।
হ্যাঁ, ও আবার আমাকে বলতেছে জানো এটা দেখতে না মনে হচ্ছে আমি টমেটো, মানে একদম টমেটোর মতো লাগতেছে। আবার ও বলে কি খেতে লাগে আপেলের মতো কচকচ করে। বাট এই ফলটা আমারও খুব পছন্দ, মেহেজাবিনও পছন্দ করে। মেহেজাবিন না ফ্রুটস অতটা লাভ করে না, বাট নাফিসা প্রচুর লাইক করে ফ্রুটস। নাফিসা হচ্ছে ফ্রুটসটা ছোটোবেলা থেকেই পছন্দ করে, কিন্তু মেহেজাবিনকে এতবার রিকোয়েস্ট করে একটু খাও খাও, খায় না। বাট এই পার্সিয়ান ফলটা আবার মেহেজাবিনের একটু মোটামুটি ভালো লাগে। আর আপেল তো পছন্দই না। নাফিসা, এটা কি বেশি মিষ্টি?
হ্যাঁ।
এটা বেশি মিষ্টি হওয়ার কারণ আছে আম্মু, এটা যত পাকবে তত বেশি মিষ্টি লাগবে। আর আমরা যতবারই এই পার্সিমন ফলটা বাসায় নিয়ে আসছি একটু ছোট সাইজের আনছিলাম, বাট এইবারেরটা অনেক বেশি বড়, যেহেতু দুইটা 450 টাকা পড়ছে প্রাইস, এই জন্য একটু সাইজটাও বড়। বিসমিল্লাহ। আর এটার থেকে এটা বেশি মিষ্টি আম্মু।
আর এটা হালকা একটু কাঁচা কাঁচা ছিল, আর এটা তো পুরাই পাকা।
পোড়া পাকা, এই জন্য বেশি মিষ্টি। এই ফলটা কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।
Bye bye.